মাঠে মাঠে কাশফুলের শুভ্র সৌন্দর্য, শরতের আকাশে উৎসবের আমেজ। প্রকৃতির এই অপরূপ সাজে শুরু হয়ে গেল দুর্গাপুজোর আগমনী আবহ। দুর্গাপুজো মানে মিলন, আনন্দ আর ভ্রাতৃত্বের উৎসব। আমি কামনা করি মা দুর্গা সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ আনুন। এই আনন্দঘন পরিবেশে এলাকার মানুষের আগাম শুভেচ্ছা ও মঙ্গল কামনায় করলেন কৃষাণ ক্ষেত মজুরের খানাকুল এক ব্লকের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ। তিনি কি বার্তা দিলেন দেখাবো।
নমস্কার। প্রথমেই আমি এই নিউজ অগ্নিকে আমার তরফ থেকে, খানাকুলের কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং শুধু খানাকুল বিধানসভা নয়, সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের সকল ধর্মের কথায় আছে ধর্ম যে যার উৎসব সবার। সেই হিসাবে বলছি আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। দুর্গা পূজার যাতে আমরা এই কটা দিন আনন্দে মেতে উঠি এবং কোনো প্রলোভন প্রলোচনায় না পড়ি, সকল আপামর জনগণকে খানাকুল কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে এই শুভেচ্ছা আমরা দিতে চাইছি। এবং আমার যে জেলা সভাপতি আছেন নিয়াজুলদার সর্ব জায়গায় বা আমাদের সর্ব বিধানসভাতেই আমাদের কিষাণ ক্ষেত মজুরের ব্যবস্থাপনা রয়েছে। যদি কেউ সমস্যায় পড়েন তার জন্য প্রশাসন আছে, প্রশাসন সর্বপুজো মণ্ডপে থাকবে, দায়িত্ব একদম সঠিকভাবে নেবে এই বলি। আর মানুষকে একটা বার্তা দিতে চাই যে আপনারা কোনো মানুষের প্রলোভনে পড়বেন না। কেন বাঙালির উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আমরা যাতে এই কটা দিন সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারি এবং বাচ্চাদের কথা ভেবে বলি, সকল গার্জেনদের বলি যে আপনারা বাচ্চাদের হাতে একটা ছোট ডায়েরি দিয়ে দেবেন, তাতে যাতে ফোন নাম্বার থাকে। কেন পুজোয় যে ভিড় ভাট্টা কোনো হয়, যদি বাই চান্স হারিয়ে যায়, যাতে হাত ছাড়বেন না, নিজের কাছে সবসময় লক্ষ্য নজরে রাখবেন। আর যদি বাই চান্স আপনার হাতছুট হয়ে যায়, সেই জন্যই আমি ডায়েরি দেওয়ার বন্দোবস্ত করছি যে একটা ছোটো ডায়েরি থাকবে, তাতে ফোন নাম্বার লেখা থাকবে বা প্রশাসনের নাম্বার থাকবে, তাতে আপনাদেরই সুবিধা হবে।
আপনার পরিচয়?
খানাকুল ১ নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি Indrajit Ghosh।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।